সারা জীবন।
জীবন আমি জানি মেয়েদের মন ভালো, বাইরে আবার ভালো থাকলে ভেতরে বেশিরভাগই কালো।
আচ্ছা।
কালো জায়গায় মেশিন চালালে মোবাইল বেরো হয় সাদা, আবার সাদা জায়গায় মেশিন চালালে মোবাইল হয়ে যায় কাদা।
বাবা গো, বাবা গো, বাবা গো।
হ্যান্ডেল মেরে আমি মোবাইল বার করি, মোবাইল হয় গাঢ়। আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, মানে অটোমেটিকলি বেরিয়ে যেতে পারে, মেশিন কিন্তু ধরে রাখতে পারো। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে দিই, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, কারণ এটা একটু অন্যরকম ভিডিও হতে পারে, মানে অনেক কিছু শেখার ভিডিও থাকে, তো শিখতে হবে না তোমরা, বানা পড়াশোনার দিকে ধ্যান দাও, এইসব শিখে কোনো লাভ নেই, পরবর্তীকালে শিখবে তখন না হয় মানে আমি ভালোভাবে শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও শুরু নিয়ে চলে এসেছি, ভিডিওটা চালু শুরু আরম্ভ করা যাক।
চলো।
কি করছিস?
আরে বগলটা পরিষ্কার করছি ভাই।
আরে ভাই ক্যামেরাম্যান, তুই তো নিজে ভিডিওটা শুরু করেছিস, ভিডিওটা শুরু করার আগে দেখছিস যে সে বগলটাকে মানে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, মানে তারপরেও তুই কী করে কোশ্চেন করছিস যে মানে কি করছিস, মানে তুই কি চাস যে নিচেরটা খুলে ধুস তোর সামনে?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं,
তোমরাই বলো তোমাদের বৌদি কেন মাদুলি পড়েছে, যে ঠিক বলতে পারবে তার সাথে কিন্তু আমি দেখা করবো, ছটপট কমেন্ট।
মাদুলি পরেছো কেন বৌদি, আমি সঠিক কথা বলে দিতে পারবো, আদারওয়াইজ কেউ বলতে পারবে না এসব সঠিক কথা। মাদুলি পরার কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি ঝুলে না যায়।
বাইগান। আচ্ছা তোমরাই বলো আমার পিঠে কটা ভাঁজ আছে, তাড়াতাড়ি কাউন্ট কর।
বৌদি এটা কোনো রকম কোশ্চেন হলো? তুমি বলছো কি পিঠের ভাঁজ মানে কয়টা পড়ে আছে সেটা বলো। বৌদি মানে তা না জিজ্ঞাসা করে তুমি তো মাঝে মধ্যে সামনের দুইটা বার করে দেখতে পারো যে আমার দুইটা বোটা কি কালো না ফর্সা, সেটা বলতে তো তোমরা মানে এসব কোশ্চেন করবে না, কারণ জানো তো এসব কোশ্চেন করলে মানে কেউ যদি টিপে দেয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এটা কি মাপছিস?
আরে জামার দড়িটা কত বড় সেটাই।
ইস শালা, আমার মাইন্ডটাই সবসময় খারাপ। আমি ভাবছিলাম মানে তুমি দুধ মাপছো, তো আর মানে
আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মার খেয়েছে।
যাই হোক বৌদি, ভরা জৈবনটা দেখালে, কিন্তু এরকম দেখালে হয় কোনোদিন? মানে এরকম দেখালে কোনোদিন মেশিন দাঁড়াবেই না। ভালো করে দেখাও, তাহলে তো মেশিন অটোমেটিকলি বলবে যে না এমন একটা জিনিস দেখালি আমায় মানে নিজে নিজে বমি করার ইচ্ছে হচ্ছে, মানে বুঝতে পারলে তো কোন বমি, তো সেই যে বমিটার করার ব্যাপারটা, মানে এমন একটা জিনিস দেখাও মানে যাতে বমিটা অটোমেটিকলি হয়ে যায়।
ভিডিও শেষ, এবার যাবো আমি বাসন মাজতে।
তারপরে বৌদি বাসন মাজা শেষ, তারপরে বলবে এবার যাচ্ছি আমি রাত্রে ঢোকাতে, না মানে ওই বাসনগুলো ভালো জায়গায় ঢোকাতে আর কি।
সাব্বাস বেটা।
কিরে কিছু পড়িসনি?
আরে পড়েছি, ঢেউ আসছে বলে ভিজে যাচ্ছে আমার জামা।
বাল বাড়া, এরকম ক্যামেরাম্যান থাকা মানে সত্যি জীবনটা পুরো ধন্য হয়ে যাবে। মানে এখন মানে মাঝে মধ্যে কি বলছি শোনো, এখন মানে আইপিএল খেলা দেখি, অনেক সময় দেখি, অনেক সময় দেখি না, দেখতে পাই না, কারণ সবসময় তো নেট আর রাখা মানে শেষ করে আইপিএলের পেছনে শেষ করে দিলে আর রাতে মানে কীভাবে চালাবো, অনেক সময় প্রবলেমে পড়তে হয়। বন্ধুকে তো ওয়াইফাই মাগলে কোনোদিন মারা ধারই দেয় না। তো চলো এবার মানে বৌদির ব্যাপারটা বলি, বৌদি যে এই যে ক্যামেরাম্যান, আইপিএল চলছে জানো তো, মানে মাঝে মধ্যে দেখবে মেয়েদেরকে ভালোভাবে ফোকাস করে, কেন বলো তো? যাতে এই যে মানে কি কি জিও হটস্টার না কী সব এইসবে মানে মানুষের নজর রাখে যে না একটা মেয়ে দেখবো, একটা কত সুন্দর একটা মেয়ে স্টেডিয়ামে বসে থাকবে, মানে পরবর্তীতে আগ্রহ থাকবে যে না খেলা দেখার জন্য, বুঝতে পারলে? এই যে দাদা ক্যামেরাম্যানটা মানে কিন্তু সত্যি আইপিএলে তোমাকে মানে এই যে ছোটোখাটো ব্যাপারে ভিডিও বানানোর জন্য রাখছে, কত স্যালারি দেয়, বা কম স্যালারি দেয়। তুমি আইপিএলে যাও, মেয়েদেরকে এরকম জিজ্ঞাসা করো যে কী রে ভিতরে পড়িসনি, যাই হোক সেখানে জিজ্ঞাসা করতে পারবে না, কিন্তু এখানে যে জিজ্ঞাসা করেছো মানে একটু ভালো করে জুম করে ভেতরে কিছু আছে কি না, না কি আছে কি না সেটা ভালোভাবে দেখাও। মানে এই ওপরে কিছু একটা ঢাকিয়ে রেখেছে, কী রে ভিতরে কোনো পড়িসনি, ভিতরটাকে আগে দেখাও ভালো করে, তারপরে তো বুঝতে পারবো।
शॉपिंग मैं करवा दूंगी, जितना चड्डी चाहिए उतना ले लेना।
আচ্ছা বলো তো ভিডিওটার মধ্যে তোমরা কি দেখতে পাচ্ছ? ঝটপট করে কমেন্ট করো, যে আগে কমেন্ট।
তো কিছু দেখতে পাইনি, এই হলুদ কি একটা দড়ি ফড়ি বাঁধা আছে ওইটাই দেখতে পেলাম।
উফ বাবা, গরমকাল চলে এলো, এবার ঘামার দিনও চলে এলো।
আরে বৌদি হ্যাঁ, এই যে মানা গরমকালটা আসে না, মানা না মানে প্রচুর ঘামায় বুঝলে, বগল তো ঘামায় ঘামায় আবার ভেতরেও ঘামিয়ে যায় বুঝতে পারলে। আবার ভেতরে মানা ঘামানোর সময় বা ঘামানোর পরে দেখি মাঝে মধ্যে মানে কালো কালো লাড়ু হয়ে যায়, মানে এত ঘাম থাকে বুঝলে। মানে মেশিন তো আর জার্নিং হয় না সবসময়, যার জন্য এত ঘাম হয়ে যায়, মানে কালো কালো বস্তা অটোমেটিকলি মানে ওখানে ধরে যায়।
Racist.
দেখে নিলি তো, মানে এবার কমেন্টে বল দেখি ভেতরে কি প্যান্ট পরে আছে।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
এমনি এমনি তোকে রাশিয়ান বলি।
তা বলো কেমন দেখতে লাগছে? কালারটাও তো সেরকমই করে ফেলেছি।
হ্যাঁ, এনাকে কিন্তু লাগে রাশিয়ানের মতন সত্যি, এটা কিন্তু ক্যামেরাম্যান একদম মানে কি বলা যায় সঠিক কথা বলেছে যে রাশিয়ানের মতন লাগে। এবার বলি শোনো, রাশিয়ান মেয়েগুলো একটু মানে বেশি দিতে চায়, বৌদি তুমিও কি দিতে চাও? তাহলে বলতে পারো, কোনো অসুবিধা নেই। মানে আর কতদিন হাতে চালাবো বলো, হাত নিজেও বলে বলে মানে বন্ধ কর বন্ধ কর, কোনো একদিন তো মেশিন দেখ।
देख हमारी किस्मत इसमें नहीं, इसमें है, इसमें।
পিঠে দুটো তিল থাকলে কি হয় কমেন্ট করো তো তাড়াতাড়ি।
বৌদি এটা আমি বলবো, পিঠে দুটো তিল থাকা মানে ও সামনে দুটো যে বড় বড় তিল ওইগুলো আরও বড় হয়।
వావ్, మీ చిరునవ్వు, మీ నడక.
চঞ্চল মন আনমনা হয়।
বৌদির ভিডিও দেখে তোর নিচে থেকে এসব কি বার হয়?
দূর বাড়া, এই জন্যই মানে ভিডিও বানানোর সময় সবসময় ভাবি দুইটা তিনটা প্যান্ট পরে থাকবো, নাহলে মানে কখন বেরিয়ে যাবে নিজেই বুঝতে পারবো না। তো এরকম রাশিয়ান মানা মেয়ে দেখলে কার বেরোবে না বলো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ততক্ষণ নিজের খেয়াল রাখো আর মানে হ্যান্ডেল মারতে থাকো। এরকম যদি রাশিয়ান মেয়ে দেখাই তোমাদের, মানে হ্যান্ডেল মারবে না তো কী মারবে? আজ মারবে না তো কাল মারবে না তো কবে মারবে? মানে তখন মেশিন দাঁড়াবে না বিয়ের পর, তখন বুঝতে পারবে। হ্যান্ডেল মেরে মেরে মেশিনটাকে জাগিয়ে রাখো যে আসছে আসছে, এই যে আবহাওয়াটা মানে সবসময় থাকা দরকার। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও মানে নিয়ে আসতে চলেছি, খুব সুন্দরভাবে তোমরা আমার সঙ্গে সাপোর্ট করছো বা সাপোর্ট করতে থাকছো, আমি দেখতে পাচ্ছি অনেক দূর আমাকে নিয়ে যাবে। আর নিয়ে যাওয়ার পর মানে সবাইকে একটা একটা করে দেবো, চিন্তা করো না, আমি যতদিন আছি বেঁচে ততদিন থাকবো হ্যান্ডেল মেরে মেরে শেষে। তো চলো বন্ধুরা, বাই।